আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশের ত্রিকোণমিতিক অঙ্কগুলো। তো কি বলতেছে সাত নম্বর অঙ্ক, যে ত্রিভুজ এ বি সি এর কোণ এ সমান সমান এক সমকোণ। আচ্ছা, তাহলে কি কোণ এ হচ্ছে হলো আমার এক সমকোণ, ভালো কথা। তারপর বলতেছে কি সাইন বি সমান সমান ওয়ান ডিভাইডেড টু এবং কস থেটা প্লাস ফাইভ গুণন cos theta minus sine square theta সমান সমান পি। আচ্ছা, তাহলে প্রথমে ক নাম্বার কি বলতেছে, প্রমাণ করতে হবে যে cot A root over one minus cos square A সমান সমান কজ এ। আচ্ছা, এইটা যদি প্রমাণ করতে হয় তাহলে আমাকে কি করতে হবে, লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করতে হবে। তাহলে আমি কি করি, লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করলাম। Left hand side cot A root over one minus cos square A সমান সমান কট এ। আচ্ছা, এখন একটা জিনিস ভালো করে খেয়াল করো, আমরা যখন নয় দশমিক একের অঙ্ক করি তখন নয় দশমিক একের একটা সূত্র আছে যে কি sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। তাহলে এখানে কি আছে one minus cos square theta. তাহলে এই কজ স্কোয়ার থেটাকে আমি ওই পাশে নিয়ে যাই, তাহলে কি আসতেছে মাইনাস কজ স্কোয়ার থেটা। তাহলে এই ওয়ান মাইনাস কজ স্কোয়ার থেটার পরিবর্তে আমি লিখতে পারি কি সাইন স্কোয়ার থেটা। তাহলে সাইন স্কোয়ার থেটা, তাহলে এইটাকে একটু ভালো করে লিখি, cos A root over sorry cot A। তাহলে কি হচ্ছে, এই যে সাইন, এই সাইন থেটা হোল স্কোয়ার, আর আমি এটা খুব ভালো করে জানি রুট এবং স্কোয়ার কি যায়, কাটাকাটি যায়, তাহলে থাকে কত কট এ গুণন সাইন এ। আচ্ছা, আমার এখানে কি হবে, শুধু এ হবে তাহলে, ঠিক আছে। তাহলে এখন কি আসতেছে, আমাকে প্রমাণ করতে হবে কি কজ। তাহলে কজ কিভাবে পাবো, এই যে কট, কটকে যদি ভাঙি তাহলে কি আসে সূত্র, cos A divided sine A গুণন সাইন এ ইকুয়াল কি, এই যে কি আসতেছে, এই যে সাইন সাইন কাটা থাকে কত কজ সমান সমান কি রাইট হ্যান্ড সাইড। এখন আসো আমরা খ নাম্বার অঙ্কটা সমাধান করি। কি বলতেছে, উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে one divided two minus sine square C plus one divided two plus tan square C সমান সমান ওয়ান। এটা আমাকে কি করতে হবে, প্রমাণ করতে হবে। যেহেতু আমাকে কি করতে হবে, উদ্দীপকের আলোকে প্রমাণ করতে হবে। উদ্দীপকের আলোক বলতে বোঝাচ্ছে এখন কি, আমার এইখানে যে মানটা আছে এই মানটা দিয়ে কি করতে হবে, আমাকে প্রমাণ করতে হবে। আচ্ছা, এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, তাহলে আমি কি করতে পারি, এই যে একটা সমকোণী ত্রিভুজ আঁকাই।
সমকোণী ত্রিভুজ আঁকালাম, কি কোণ? কোণ এ। তাহলে এইটা কোণ হচ্ছিল এ, ঠিক আছে। তাহলে এইটাকে আমি কি দিতে পারি? আহ ওখানে বি দিতে পারি, আর এটা আমি সি দিতে পারি, ঠিক আছে। এখন আমরা খুব ভালো করে জানি যে সমকোণী ত্রিভুজ যখন আঁকাবো তখন আমাদেরকে অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে কি, সাইন কস টেন লতি ভূতি লঘু কথাটা নির্ণয় করতে হবে। তাহলে আমি এইখানে এই কোণটা কি কোণ, আর আপাতত বি কোণ, তাহলে সাইন তারপরে কস টেন কি জানি লতি ভূতি লঘু। তার মানে আমার সমকোণী ত্রিভুজ আঁকানো হয়েছে, সাথে সাথে আমি কি করছি সাইন কস টেন লতি ভূতি লঘু নির্ণয় করে ফেলছি। আচ্ছা, এখন দেখো কি করতে বলতেছে আমাকে, সাইন বি সমান সমান হাফ। তাহলে এই যে হাফ, আমি জানি লতি মানে লম্ব বাই অতিভুজ, তাহলে এখানে কি দেওয়া আছে হাফ, লতি লতি মানে লম্ব হচ্ছে ওয়ান, তাহলে এটা হচ্ছে হলো আমার ওয়ান, আর অতিভুজ হচ্ছে হলো আমার টু, ঠিক আছে। কিভাবে বের করলাম? যদি আমার বেসিক নয় দশমিক দুয়ে যদি দেখে থাকো, ওখানে বলছিলাম বাহু থেকে কোণের মান কিভাবে নির্ণয় করা যায়। আমাদের যে একটা চার্ট আছে, এই যে একটা চার্ট নয় দশমিক দুই একটা চার্ট আছে, জিরো ডিগ্রি, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, নব্বই। তার মানে এই যে চার্টের যে মান, চার্টে ধরো এখানে জিরো ডিগ্রি আর জিরো হাফ, আচ্ছা এটা হলো zero half one by root two, এই যে এই মানটা, এই মান যদি এই মানগুলা যদি থাকে তাহলে আমি কি করতে পারি, ইজিলি বলতে পারি। যেমন ধরো এখানে দেওয়া আছে হাফ, হাফ কত ডিগ্রির মান, হাফ হচ্ছিল তিরিশ ডিগ্রি মান। কেন বলতেছি লতি, এখানে হাফ যেহেতু দেওয়া আছে, হাফ যেহেতু দেওয়া আছে তার মানে কি হাফের সাথে কার মিলে যাচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে হাফ যদি হয় তাই আমি কি বলছিলাম যে নয় দশমিক দুই হচ্ছিল কোণ থেকে বাহুর মান বের করা যায়, আবার বাহু থেকে কোণের মান নির্ণয় করা যায়। তাহলে এটা কত ডিগ্রি, এটা হচ্ছে হলো এখন তিরিশ ডিগ্রি, ঠিক আছে। যদি এটা তিরিশ ডিগ্রি হয় তাহলে এটা কত ডিগ্রি, এটা অবশ্যই আমি জানি তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে একটা নব্বই ডিগ্রি আর একটা তিরিশ ডিগ্রি হইলো কত একশো বিশ। তাহলে একশো আশি থেকে যদি একশো বিশ বাদ দেওয়া থাকে কত ষাট, এই কোণের মান হচ্ছে ষাট ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন কমপ্লিট। এখন কথা হচ্ছে তাহলে এইটা যদি লো মানে ষাট ডিগ্রিতে দিলাম, ষাট ডিগ্রি দিচ্ছি, ঠিক আছে, এগুলা কিভাবে কি আমি কমপ্লিট করব? তাহলে এখন একটা জিনিস খুব ভালো করে আমার তোমাকে আবার বলতেছি যে যখন যে তোমার সাইন কোনো কোনো মান হাফ থাকুক, রুট থ্রি ডিভাইডেড টু, মানে এই চার্টের যে মানগুলো থাকবে আগে এগুলোর সাথে মিলাবা, যদি মিলে যায় তাহলে আমি অনায়াসে বলতে পারবো এটা কত ডিগ্রি কোণ, আর যদি না মিলে সেক্ষেত্রে আমার কিছু করার নেই, সেক্ষেত্রে তোমার কোণের মান তুমি বের করতে পারবা না, ঠিক আছে? যদি চার্টের সাথে মিলে যায় তবেই তুমি কোণের মানটা বের করতে পারবা, তাছাড়া তুমি পারবা না, ঠিক আছে? এখন এই যে সাইন বি যে দেওয়া আছে, তাহলে আমি লিখতে পারি যে দেওয়া আছে দেওয়া আছে সাইন বি ইকুয়াল হাফ, তাহলে sine B equal sine তিরিশ ডিগ্রি। আচ্ছা, তাহলে সাইন সাইন কাটা, তাহলে এটা মান কত? তিরিশ ডিগ্রি, ঠিক আছে? আচ্ছা, এটার মান যদি আমি তিরিশ ডিগ্রি পাই তাহলে আমার প্রমাণ করতে এখানে কি কোণ আছে? সি কোণ, সি কোণের মান কত? ষাট ডিগ্রি। এটা আমাকে দেখাইতে হবে। এটা তো আমি মুখে মুখে ক্যালকুলেশন করে বের করতে পারলাম। তাহলে এখন কি আমি লিখতে পারি এরকম যে ওইটা হচ্ছিল কোণ এ যোগ কোণ বি যোগ কোণ সি ইকুয়াল একশো আশি ডিগ্রি। তাহলে কোণ এর মান কত? কোণের মান নব্বই ডিগ্রি, কোণ বি এর মান তিরিশ ডিগ্রি, আর কোণ সি এর মান তো জানা নাই, আমাকে বের করতে হবে। তাহলে তাহলে কোণ সি ইকুয়াল একশো আশি ডিগ্রি মাইনাস একশো বিশ ডিগ্রি সমান সমান কোণ সি ইকুয়াল ষাট ডিগ্রি, ঠিক আছে? তাহলে এখন আমি কি লিখবো? Left hand side. আচ্ছা, লেফট হ্যান্ড সাইডে কি আছে? One divided two minus sine square C plus one divided two plus tan square C. আচ্ছা, তাহলে তাহলে আমি এখন একটা কাজ করতে পারি, one divided two minus sine square C, তাহলে একটু এভাবে লিখতে পারি sine C whole square plus one divided two plus tan C whole square. তাহলে আমি এখন কি লিখবো? ওয়ান ডিভাইডেড টু মানে সাইন সি, সাইন সি এর মান কত ডিগ্রি? ষাট ডিগ্রি। তাহলে লিখতে পারি sine sixty degree whole square plus one divided two plus tan sixty degree whole square. Okay, তাহলে এখন কি আসতেছে? One divided two minus sine sixty degree মান কত? রুট থ্রি ডিভাইডেড টু। আচ্ছা, রুট থ্রি ডিভাইডেড টু কি whole square plus One divided two plus tan sixty degree, tan sixty degree মান কত? রুট থ্রি, তাহলে এটা কত? রুট থ্রি হোল স্কোয়ার। তাহলে এখন কি করব আমরা, যে one divided two minus R three divided four plus one divided two plus three. তাহলে এখন নিচেরটা যদি লসাগু করি তাহলে কত আসে? Four, eight minus three plus one divided five. তাহলে এটা ওয়ান, এটা এটা মানে কি? এটা মানে ভাগ, এই যে ভাগ হচ্ছিল five divided four plus one divided five. তাহলে আমি এটা গুণ করলে কি হয়? গুণ করলে মান উল্টায় যায়, তাহলে এটা হচ্ছে কত? Four divided five plus one divided five, ঠিক আছে। তাহলে এখন যদি আমি লসাগু করি, লসাগু করলে কত আসে? ফোর প্লাস ওয়ান সমান সমান কত? ফাইভ ডিভাইডেড ফাইভ, মানে কত? কাটাকাটি করলে ওয়ান। তাহলে এটা কি আমার রাইট হ্যান্ড সাইড। এখন আসো আমরা গ নম্বর অঙ্কটা সমাধান করি। কি বলতেছে? পি সমান সমান টু হলে সমীকরণটি সমাধান করো, যেখানে থেটা হচ্ছে কি কোণ? আমার সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মানে কি? সূক্ষ্মকোণ মানে হচ্ছে হলো জিরো থেকে বড় হওয়া লাগবে এবং নব্বই থেকে ছোট হওয়া লাগবে, এরকম কোণকে আমরা কি কোণ বলবো? সূক্ষ্মকোণ বলবো, ঠিক আছে। দেওয়া আছে পি ইকুয়াল টু। আচ্ছা, তাহলে পি এর মানগুলো বসাই, কি আছে? Cos theta plus five cos theta minus sine square theta equal কত এখন? টু, ঠিক আছে। এখন গুণ করলে কি আসে? Cos square theta plus five cos theta minus sine square theta equal two, ঠিক আছে। আমরা জানি তখন কি করছিলাম, এখানে যে ফাইভ কস থেটা আছে, তাহলে আমি কসকে ঠিক রাখবো, সাইনকে ভাঙাই। তাহলে কি লিখবো এখন? Cos square theta plus five cos theta minus one minus cos square theta, ঠিক আছে, সমান সমান টু। তাহলে এখানে কি আসতেছে? Cos square theta plus five cos theta minus one plus cos square theta minus two equal zero, ঠিক আছে। তাহলে এখন একটা জিনিস খেয়াল করো, cos square theta আর cos square theta, তাহলে কয়টা cos square theta হলো? দুইটা। Cos square theta plus five cos theta minus three equal zero. আচ্ছা, তাহলে এভাবে লিখতে পারি এখন যে two cos square theta plus six cos theta minus one cos theta minus three equal zero, ঠিক আছে? তাহলে আমি কি করতে পারি, টু কজ থেটা কমন নিলাম, তাহলে থাকে কত কস থেটা প্লাস থ্রি, আর এখানে মাইনাস ওয়ান যদি কমন নিই থাকে কত cos theta plus three equal zero, ঠিক আছে? তাহলে আসতেছে কত এখন two cos theta minus one, আরেকটা কি আসতেছে cos theta plus three equal zero, ঠিক আছে? তাহলে এখন আমি লিখতে পারি হয় কি two cos theta minus one equal zero, তাহলে লিখতে পারি টু কজ থেটা সমান সমান ওয়ান, তাহলে কজ থেটা ইকুয়াল হাফ। আচ্ছা, তাহলে কস থেটা সমান সমান কস কত ডিগ্রি মান হাফ, সিক্সটি ডিগ্রি মান হাফ, তাহলে থেটা সমান কত সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? একটা মান পাইছি, তো আরো একটা মান আছে, তাহলে আমি কি করব এখন অথবা অথবা কি cos theta plus three equal zero, তাহলে কস থেটা সমান সমান মাইনাস থ্রি, এটা কি আমার গ্রহণযোগ্য না? কারণ আমি খুব ভালো করে জানি যে sine cos tan cot sec cosec এই ছয়টার কয়টা মান আছে ডিগ্রির, পাঁচটা মান আছে, জিরো তিরিশ পঁয়তাল্লিশ ষাট নব্বই, পাঁচটা মানের কোথাও তুমি মাইনাস থ্রি পাবা না। আর যেহেতু তুমি মাইনাস থ্রি পাচ্ছ না ওই মানের ভিতরে, তাহলে কি এটা গ্রহণযোগ্য হিসেবে এটা তাহলে এটা কি গ্রহণযোগ্য হচ্ছে না, ঠিক আছে?